অনেক দিনের ইচ্ছে ছিল কুমড়ো ফুলের বড়া খাবো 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 করে খাওয়াই হচ্ছিল না, মানে কুমড়ো ফুলটা পাচ্ছিলামই না। তো আজকে যেই পেলাম সাথে সাথেই নিয়ে ফেললাম। তো আজকে আপনাদের সাথে সেই কুমড়ো ফুলের বড়াটা রেসিপিটা শেয়ার করব। চলুন ভিডিওতে দেখা যাক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তো ফার্স্টে কুমড়ো ফুলের যে ডাঁটগুলো থাকে ওগুলো চারপাশ দিয়ে মানে ফুলটাকে আটকে রাখার জন্য যেগুলো থাকে ওগুলোকে ফেলে দিয়ে ফুলটাকে একদম চাপ দিলেই কিন্তু এই যে মাঝখানের যে ফুলের এয়াটা থাকে, কলি নাকি আমি জানি না, ওইটা ওইটা বের হয়ে আসবে। এভাবে করে চেপে ধরলেই কিন্তু ফুলটা চলে আসবে। তো ভিতরে একটু চেক করে দেখতে হবে কোনো পোকা টোকা থাকে কিনা, কারণ কুমড়ো ফুলে কিন্তু চিকন চিকন এগুলো দেখলেও খারাপ লাগে, তো এগুলো থেকে যাইতে পারে। তো আপনারা একটু চেক করে দেখবেন। তো এভাবে আমি সবগুলো ফুলকে এভাবে নিয়ে নিয়েছি। এখানে প্রায় বিশ বিশ একুশটার মতো ফুল এখানে আমি রেডি করে নিয়েছি। তো এরপর আমি এখানে প্রায় দেড় কাপের মতো বেসন নিয়েছি। বেসনটাকে ছেলে নিচ্ছি। বেসনের মধ্যে এখানে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। দিয়ে চালের গুঁড়াটা দিলে কিন্তু খুবই ক্রিস্পি হবে, সেজন্য চালের গুঁড়াটা দিলাম। দিয়ে একটা মানে চাকুনি দিয়ে এটাকে ভালো করে ছেলে নিলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম বেকিং পাউডার এক টেবিল চামচ এক চা চামচের মতো। দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমি এই এক কাপ পানি দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করে নিব। পুরোটাকে এইভাবে হালকা, এটা আমি হাত দিয়ে করব, চামচ দিয়ে হবে না, একদম থক থক করে মানে এরকম একটা আছাড় দিয়ে দিয়ে ডোটাকে মানে একটা ফ্লাফি ভাব আনতে হবে, যেন ফ্লাফি হয় এরকম, মানে এরকম খুব ঘন ঘন করে নাড়তে হবে, মানে মানে আচার টাইপের আছে না, আচার দেওয়ার মতো এরকম করে একদম ওইভাবে করে ডোটাকে বারবার বারবার করে একদম ঘন ঘন করে নাড়তে থাকতে হবে। তো অনেকক্ষণ ধরে এটাকে আমরা একদম ফ্লাফি করে নিব, যেমনটা করে কেকের ফোম তৈরি করার জন্য বেশি খুব ঘন করে ফেটাতে হয়, তো ওই টাইপের টাইপের করে আমরা একদম ঘন করে বেটারটাকে তৈরি করে নিব। তা এখন আমার ব্যাটার তৈরি হয়ে গেছে, বেসনের যেই ব্যাটারটা। তো এখন শুধু আমি চুবিয়ে ফুলগুলোকে চুবিয়ে একদম নর্মাল তেলের মধ্যেই দিয়ে দিব, মানে একটু হালকা গরম হয়েছে এরকম একটা এরকম অবস্থায় আমি এই ফুলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব। একদম ক্রিস্পি করে একদম লো হিট করে এটাকে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু হাই হিটে ভাজা যাবে না, না হলে কিন্তু ক্রিস্পি হবে না। এমনিতে চালের গুঁড়া ইউজ করাতে একদম খুবই ক্রিস্পি হয়েছিল। মানে এই বড়াটা এত মজা, আমি কি বলবো, খুবই মজা, ইয়াম্মি ছিল এটা। তো আমি অনেক দিন থেকে খাবো খাবো করে কোনোভাবেই ফুল পাচ্ছিলাম না। তো কুমড়ো ফুলটা খুব মনে হয় রেয়ার একটা জিনিস, তেমন একটা পাওয়া যায় না। তো যাই হোক, যেই পেলাম সাথে সাথে নিয়ে আসলাম। এক ফিট যখন একদম ভালোভাবে হয়ে আসছে তখনই কিন্তু আমি আরেক ফিট উল্টে দিয়ে এরপরে উল্টে পাল্টে সবগুলোকে বেজে নিয়ে নামিয়ে ফেলবো। একদম লো হিটে করে কিন্তু এটাকে বেজে নিতে হবে, না হলে ক্রিস্পি হবে না। ক্রিস্পি না হলে খেতেও কিন্তু মজা লাগবে না। তো এটা কিন্তু অসম্ভব মজার একটা মানে রেসিপি ছিল আমার মনে হয় আমার কাছে। তো আপনারা এটা বাসায় যদি আশেপাশে এরকম ফুল পাওয়া যায়, কুমড়ো ফুল যদি পান, তাহলে কিন্তু এই রেসিপিটা করে খাবেন। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সাউন্ডটা স্কিপ হয়ে গেছে, আমি সাউন্ডটা রাখবো ভাবছিলাম কিন্তু সেটা মিউট করে ফেলছি, তো আবার এখন আর নিচ্ছি না। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।